জাতীয়তাবাদী ছাত্রদল প্রমাণ করেছে এই দেশ এবং এই দেশ মাতৃকার প্রশ্নে আপোষহীন একটি সংগঠনের নাম জাতীয়তাবাদী ছাত্রদল।
করতে পারি নাই। আজকে আমাকে একদিন সময় দেওয়া হয়েছে, তার মধ্যে
আজকে এই ছাত্রদল দক্ষিণ এশিয়ার বৃহত্তম ছাত্র সংগঠন নামে পরিচিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চকরিয়া পৌরসভা ১ নম্বর ওয়ার্ড দক্ষিণ শাখা ছাত্রদলের কর্মী সভা সম্পন্ন হয়েছে। সোমবার ২৩শে ডিসেম্বর সন্ধ্যা ৬টায় পৌরসভার ১ নম্বর ওয়ার্ড কাজীরপাড়া স্টেশন চত্বরে অনুষ্ঠিত কর্মী সভায় ১ নম্বর ওয়ার্ড দক্ষিণ শাখা ছাত্রদলের সভাপতি সাজ্জাদ হোসেন রানার সভাপতিত্বে ও জামশেদুল ইসলাম সুজনের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি এম শামীম ওসমান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নাজেম উদ্দিন, সিনিয়র সহসভাপতি জয়নাল আবেদিন, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কাশেম, সাবেক সাংগঠনিক সম্পাদক মনির উদ্দিন, সাবেক সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম, পৌর ছাত্রদল নেতা মামুনুর রহমান মামুন।
আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এই ১ নম্বর ওয়ার্ড দক্ষিণ শাখা যাতে একটা সুন্দর এবং যারা বিগত আন্দোলন সংগ্রাম উপস্থিত ছিল তাদের দিয়ে একটা সুন্দর সুশৃঙ্খল কমিটি গঠন করে।
যার পরে ৯০-এর স্বৈরাচার এরশাদের পতনের মাধ্যমে জাতীয়তাবাদী ছাত্রদল প্রমাণ করেছে এই দেশ এবং এই দেশ মাতৃকার প্রশ্নে আপোষহীন একটি সংগঠনের নাম জাতীয়তাবাদী ছাত্রদল।
জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে সবচাইতে এই ছাত্রদলের ভূমিকায় পূর্ণাঙ্গ আশা রেখেছেন।
পরে আমরা ছাত্রদলের কর্মী সভা করতে যাচ্ছি। আজকে কর্মী সভার আপনারা সবাই উপস্থিত হয়ে আমাকে ধন্য করেছেন এবং আমরা আগে মিটিংও করতে পারি নাই, সম্মেলনও করতে পারি নাই। আজকে আমাকে একদিন সময় দেওয়া হয়েছে, তার মধ্যে আমি একদিনের মধ্যে আমার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে যা পেরেছি ইনশাল্লাহ করে গেছি।
জাতীয়তাবাদী ছাত্রদলের শত শত নেতাকর্মী তাদের জীবন দান এবং আত্মত্যাগের মাধ্যমে প্রমাণ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার সংগঠন। তাই আমি আশা করি আগামীতে চকরিয়া পৌরসভা ১ নম্বর ওয়ার্ড শাখা ছাত্রদল হবে চকরিয়া পৌরসভার সবচেয়ে শক্তিশালী ইউনিট।
আজকে এখানে যতটুকু আছে ততটুকু প্রমাণ হয় ১ নম্বর ওয়ার্ড ছাত্রদল অনেক শক্তিশালী একটা ছাত্রদল। তাই এখানে ওয়ার্ড বিএনপি আছেন এবং পৌরসভা ছাত্রদলের আমরা যারা আছি এবং আপনারা ওয়ার্ড বিএনপি যত
হাতে হাত রেখে অতীতের সমস্ত দুঃখ গ্লানি।
এ সময় প্রধান বক্তার বক্তব্য রাখেন পৌর ছাত্রদলের আহ্বায়ক সাইমুল হাসান জামশেদ, বিশেষ বক্তার বক্তব্য রাখেন পৌর ছাত্রদলের সদস্য সচিব সাইফুল ইসলাম স্বাধীন, যুগ্ম আহ্বায়ক আব্দুল খালেক ছোটন সহ চকরিয়া পৌর ছাত্রদলের অসংখ্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
চকরিয়া পৌরসভা ১ নম্বর ওয়ার্ড সম্মানিত
শফিউল করিম সবুজ, Chakaria Express news desk.